দেখো, আমরা যাদেরকে মানি বা যাদেরকে মানতে হয় বা যাদের মানতে আমরা বাধ্য হই, একটু যদি চিন্তা করে দেখো বা আমরা একটু যদি চিন্তা করে দেখি, তাহলে দেখব এদের সবাইকে কিন্তু আমরা মোটেই ভালোবাসি না। কাজেই এটা যেন একটা জোর, একটা জোর করে কিছু করতে হচ্ছে। কিন্তু যাদেরকে আমরা ভালোবাসি তাদের কিন্তু আমরা সমস্ত কিছু মেনে নিই। সেই জন্য আমরা যে যে ধর্মেই আছি বা যে যে দেবতাকেই তোমরা মানো না কেন বা আমরা মানি না কেন, যাকে ইচ্ছে, আগে তাকে জোর করে না মেনে আগে তাকে একটু ভালোবেসে নাও, তাহলে দেখবে অনেক গভীরে প্রবেশ করে তুমি তার সম্পর্কে আর অনেক বেশি কিছু বুঝছো, অনেক বেশি কিছু জানছো, আর অনেক বেশি কিছু জানাতে পারছো।